আমি এখন আছি আমাদের গ্রামের বাড়িতে। এই যে গ্রামের বাড়িতে আমার সাথে একটা পাখি ঘোরাঘুরি করতেছে, এইটা সবসময় আমার সাথেই থাকে। এই যে এখন এই আম গাছে বসে দিই, আম গাছে বসেন একটু, বয়, এই জায়গায় বয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর, দেখছ? এটা আমার একবারে শিকারি হয়ে গেছে। আয় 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 রে বসে। দেখছো, আমার বাতিজা আব্দুল্লাহ এখনো নাই, আমার কাছে এখন এটা আছে। এটা আমি যেখানে রাখি সেখানেই থাকে। যদি কই মাথায় থাকো তাহলে মাথায় থাকে। দেখো আমি মাথায় নেই, এটা ঘোরাবাড়ি, দেখছ? ভালো ভাই, সেই সুন্দর হইতাছে কিন্তু, ঠিক আছে? এটা আমার শিকারি পাখি আমার মাথায়, দেখছ? ভালো নাই? পাখিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? পাখিটা তো খেপের তো লাগবো, এলো সরিষা দেওয়া লাগবো। আয় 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 আয়, এটা যাইবো না, এটা কোথাও যাইবো না, বুঝছো? এটা মনে করো যে আমার কাছেই থাকবো, এটা এটা হলো আমার কাছেই থাকবো। এটা ওরা বাড়ে কিন্তু তারপরে কোথাও যায় না। আয় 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 আয়, এই যে দেখছ আমার একবারে, ও সেই সেই, আহা, আয়,
ভাই পাখিরা তো সে সুন্দর।
সুন্দর হয়েছে,
হ্যাঁ কোন কাদের ভাই?
ধরি নাই তো, এটা কে এসে গাছের ভিতরে
লে ভালো একটু কাছে যাচ্ছে।
হাতে নেবে তো নাও তাহলে একটু।
হ্যাঁ
এই আবার যাই, মেলা সুন্দর না?
ও মেলা সুন্দর। জি হ্যাঁ
হ্যাঁ, এটা তো যাইবো না, এটা তো আদর করা লাগবো, বুঝছ?
একবারেই করুন।
এটা আদর করা লাগবো, খাওয়ান লাগবো, ঠিক আছে? সুন্দর করে খাওয়াবা। আর একটা পাখি জানি মারণ যাবো না কিন্তু, একটা পাখিও মারণ যাবো না।
মারুন না।
এই সব পাখি এলো যত্ন করবা, যত্ন করে ধরে রাখবা, এই ই করে রাখবা, কেউ জানি কোনো একটা বাসায় থেকে জানি কোনো একটা মানুষের জানি না নিয়ে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, সবসময় খেয়াল রাখা লাগবে। এটা হলো ছোটো ভাই, আমার Khan Media সদস্য যে সুমন খান, তার ছেলে হইলো আমার মামাতো ভাই। তুমি কিন্তু একটা এই যে বাসাগুলো আছে না, ওই যে যে বাসাগুলো আছে, একটা পাখিও জানি কেউ ধরতে পারে না, বুঝছো?
হুম হ্যাঁ
ওই যে বাসাগুলো আছে না, দেখছো কি?
হ্যাঁ
ওই বাসাগুলো একটা পাখি জানি কেউ জানি না নিয়ে পারে।
পাখি আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দিকে আরো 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 পাখি আছে, সব জায়গায় কিন্তু পাখি আছে, বুঝছো? একটা পাখি জানি কেউ না নিয়ে পারে। ও এটা ধরো, এটা ধরো, এটা ধরো। নে হ, অরণ্য গেছে গা। আয় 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 আয়, একটু গাছের মধ্যে বয়ে থাকবে, একটু গাছের মধ্যে বয়ে থাকো, একটু গাছের মধ্যে বয়ে থাকো, একটু গাছের মধ্যে বয়ে থাকো। তা যাইবো না, গাছের মধ্যে যাইবো না, এটা তো গাছের মধ্যে যায় না, বুঝছো? এটা আমি কি করবো মোহন ক, এটা তো আমার এই যে আমার বিছনার মধ্যে ঘুমাইবো, এটা আমার বিছনার মধ্যেই থাক। বাসাতে আছে সব ইয়ে কলসি দিয়ে বাসা বানিয়ে দেবো, সব কলসি দিয়ে দিয়ে বাসা বানিয়ে দেবো সব।
জিনিস না আমার দেখে নাম না করে বাঘ
এই যে না, এই যে এই আছে দাদা, এই যে সেই পাড়া আছে,
কাকাছে কো আর পাড়া তো আছে বাড়ি দিন কি দেই।
এই যে এইটা শেষা দে ভালো মতো,
দেখেন ভাই, আমরা ভুট্টা শেষে এই পাখিরা খাওয়াবো।
ভালো মতো শেষা দে, আরো ভালো মতো দে, বুঝছে? ফালাইস না জানি, একটা জানি ফালাইস না,
ফলাম এই করো অন্য কাউকে আমার তো খান দেবো পাগল না কি রে কই।
ঠিক আছে না?
আমার তা নাম ভাই।
দেখেন ভাই আমাদের কি সুন্দর চাল, এই চালটা এই আমাদের পাখি খাইবে। ভাই দাও আমি ধরি, তুমি খাওয়াও। দশ মিনিট বাইরে দিস, আমি পানি আসি।
আমান চাল তো না।
ঘরে পর মাটি ফেলা যায় না করার সময় বয়স জানলাম ফেললাম।
কেরা গো বলু ভাই?
ফালাই দিকে ব্যক্তি।